রাতের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমিয়ে দিয়েছে গতকালের ঝড় বৃষ্টি। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 23.6 ডিগ্রি সেলসিয়াসে। এরপর আগামী 4 থেকে 5 দিনে আরও ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। আর ঘন্টায় 60 থেকে 70 কিমি বেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। অন্যদিকে এদিনও উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস থাকবে। আগামীকাল থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। আপাতত তাপপ্রবাহ ফেরার আশঙ্কা নেই বললেই চলে। তাতেই স্বস্তিতে বঙ্গবাসী। তবে ঝড় বৃষ্টিতে সবজি চাষে ক্ষতির আশঙ্কাও রয়েছে চাষিদের জন্য। আজ ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে 5টি জেলায়, যে তালিকায় থাকছে উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। কয়েকটি জায়গাতে কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হবে। আগামীকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ফের এই বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টিপাত জারি থাকবে। উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তিন জেলায় বিক্ষিপ্তভাবে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আর এই বৃষ্টির জেরে আগামী 3 থেকে 4 দিনের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। আগামীকালও প্রায় একই ছবি দেখা যাবে উত্তরবঙ্গে। ঝড় বৃষ্টিপাত জারি থাকবে সমগ্র উত্তরবঙ্গ জুড়েই। তবে আগামীকাল থেকে মঙ্গলবারের মধ্যে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকের তিনটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এবাদে বাদবাকি সমগ্র উত্তরবঙ্গেই বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি চলবে, সঙ্গে কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। সব মিলিয়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে উত্তরবঙ্গে আগামী বুধবার পর্যন্ত। তীব্র গরমের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির আগমন স্বস্তির বার্তা নিয়ে এসছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 4 থেকে 5 দিনে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়ারও সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে, যা গরমের থেকে সাময়িক হলেও মুক্তি দেবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে 65% এবং সর্বাধিক পরিমাণ থাকবে 89%। আজ থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে।
দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কালবৈশাখীর সতর্কতা এবং তাপপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কালবৈশাখীর সতর্কতা এবং দু একটি জায়গাতে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ারও পূর্বাভাস রয়েছে। সামান্য সময়ের জন্য তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আজ বিকালে বা সন্ধ্যার দিকে পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলাতে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার মধ্যে থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা। এরপর আগামীকাল ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির এই পূর্বাভাস জারি থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আজ দুপুর পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকলেও বিকালের পর থেকে ফের একাধিক প্রান্তেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদে আজ রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরপর সপ্তাহের শুরু থেকেই সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে। আর সমগ্র বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি চলার কারণে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হবে। তবে যদি বৃষ্টি না হয় তাহলে ফের বাড়তে পারে গরম, আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। আজ দুই বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। এরপর আগামীকাল থেকে মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে। বুধবার থেকে এই বর্ষণ আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভালো রকমের বর্ষণ চলতে পারে। আগামী বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত নদিয়া এবং দুই 24 পরগনায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলেও জানা যাচ্ছে। শহর কলকাতার আকাশে মেঘের আনাগোনা বজায় থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও চলতে পারে। আগামী 3 থেকে 4 দিনে এই বৃষ্টিপাত কলকাতায় জারি থাকবে, কিন্তু বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদা এবং দুই দিনাজপুরেও এই বৃষ্টির সম্ভাবনা আজ থেকে তৈরি হবে। তারপর আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়লেও উত্তরবঙ্গে আস্তে আস্তে কমতে শুরু করবে বৃষ্টির পরিমাণ। তবে বুধবারের পর থেকেও বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টিপাত জারি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সেই কারণে ভূমিধস থেকে শুরু করে নদীর জলস্তর বাড়ার সম্ভাবনাও রয়েছে। ফলে দুর্যোগের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সমগ্র বাংলা জুড়েই বৃষ্টি চললেও উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা ভিন্ন। এক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারের একাধিক প্রান্তে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বন্যার পাশাপাশি ধসের সতর্কতা পর্যন্তও জারি করা হয়েছে। আগামী কয়েকদিনে একটানা ভারী বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে। এবাদে বাদবাকি সমগ্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি চলবে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। অন্যদিকে রাজশাহী বিভাগ সহ দিনাজপুর, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। আগামীকাল রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, খুলনা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী পরশুদিন রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। 29শে এপ্রিল রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। 30শে এপ্রিল রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় এই বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রাও অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। আর বৃষ্টিপাত চলাকালীন তাপমাত্রা কিছুটা নিম্নমুখী থাকবে, কিন্তু বৃষ্টি কমতেই ফের চড়চড় করে বাড়তে থাকবে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি।